আজকে বলে দিব গোপন টিপস, কমলার খোসা দিয়ে আমরা কিভাবে রং চা তৈরি করে খেতে পারি। লেবু না থাকলে এই কমলার খোসা দিয়ে চাটি তৈরি করে খেলে মাথা ব্যথা থাকলে, মাথা ধরা থাকলে সেরে যাবে বা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এই রং চা খেলে। রং চাটি খেতে অনেক ভালো লাগে কমলার খোসা দিয়ে। এখন আমি রং চা তৈরি করে নিব। দিয়ে দিব চিনি বা পাতি দিয়ে দিলাম। এখন কমলার খোসার ভিতরে চা পাতিগুলো দিয়ে দিব, চিনি দিয়ে দিব। আপনারা চিনি না খেলে চিনি নাও দিতে পারেন, যে যেমন মিষ্টি খান তেমনই চিনি দিবেন। এখন আমি খোসাগুলো এভাবে বসায় দিয়ে পাতির মধ্যে ফুটন্ত গরম পানি ঢেলে দিব। এই চাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। বাসায় এভাবে ট্রাই করে এই রং চাটা খাবেন, তাহলেই বারবারই খেতে মনে যাবে। আপনারা চাইলে কমলা খোসাগুলো রৌদ্র দিয়ে শুকিয়ে রাখতে পারেন, চাইলে এভাবে খেতে পারেন। এখন আমি কমলার খোসাগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। আরও অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই গোপন টিপসটি আপনারাও বাসায় ফলো করবেন। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।